আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আজকে যাচ্ছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী আন্তনগর পদ্মা এক্সপ্রেসে। ইতিমধ্যেই আমি পঞ্চগড় থেকে ঢাকা আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে বিমানবন্দর এসে নামলাম। তার পরের প্ল্যাটফর্মেই আন্তনগর পদ্মা এক্সপ্রেস দাঁড়িয়েছিল। সাথে সাথেই ট্রেনটিতে উঠে পড়ি। তার দুই মিনিট পরেই ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছেড়ে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিচ্ছে। চলুন আজকের এই যাত্রা আমরা সবাই মিলে উপভোগ করি। এখন আমি আছি ট্রেনটির পাওয়ার কার কোচে, যেটা ঘ কোচ। এখান থেকেই মূলত সম্পূর্ণ ট্রেনটিতে পাওয়ার সাপ্লাই করা হয়। আর এই কোচেই মূলত রয়েছে একটি নামাজ ঘর, যেখানে মুসল্লিরা নামাজ আদায় করতে পারবে। সাথে রয়েছে কিছু সংখ্যক শোভন চেয়ারের সিট। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে বেশ বড় একটি জার্নি করার পর শরীর ক্লান্ত হয়ে গিয়েছিল, যার কারণে কিছুটা সময় ঘুমিয়ে পড়েছি। পরবর্তী সময়ে ট্রেনের বাইরে তাকিয়ে দেখি ট্রেনটি অলরেডি ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে, যার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যমুনা সেতু সংযোগ সড়ক। আর এই রাতের বেলা এই সড়কে যানবাহনগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। ট্রেনটি এখন এসে প্রবেশ করলো ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে। এই স্টেশনে ট্রেনটির হল্ট দশ মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় একটা বেজে চার মিনিট। পরবর্তী যাত্রাবিরতি station Shahid M Mansur Ali railway station. এখন ঘড়িতে সময় একটা বেজে তিরিশ মিনিট। ট্রেনটি প্রবেশ করলো যমুনা সেতুতে। আর এই যমুনা সেতুতে ট্রেনটির ঘন্টায় গতিবেগ থাকবে বিশ কিলোমিটার। আর এই সেতুতে বেশ সুন্দর একটি কার্ভ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, বঙ্গবন্ধু সেতু পূর্ব এবং বঙ্গবন্ধু সেতু পশ্চিম এই স্টেশন দুইটির নাম কিন্তু চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ এই স্টেশন দুটির আদি নাম বঙ্গবন্ধু সেতু পূর্বর নাম ইব্রাহিমাবাদ এবং বঙ্গবন্ধু সেতু পশ্চিম রেলওয়ে স্টেশনের নাম সায়দাবাদ রেলওয়ে স্টেশন রাখা হয়েছে। সো এই বিষয়টি সবাই খেয়াল রাখবেন।
রাতের বেলা ঠান্ডা একটা স্নিগ্ধ বাতাস বেশ ভালো লাগছিল। এরই সাথে রাতের বেলার ট্রেন জার্নিটাও বেশ ভালো উপভোগ করছিলাম। প্রায় প্রত্যেকটা কোচেই বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের হটলাইন নাম্বার অর্থাৎ ওয়ান থ্রি ওয়ান এই নাম্বারটি দেওয়া রয়েছে। যে কোনো প্রয়োজনে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এরই সাথে ট্রেনটি এখন থ্রুপাস করে যাচ্ছে সায়দাবাদ স্টেশন। আর এই সায়দাবাদ স্টেশনে ট্রেনটির কোনো স্টপেজ নেই। পরবর্তী stoppage Shahid Mansur Ali railway station. এখন ঘড়িতে সময় দুইটা বেজে এগারো মিনিট। ট্রেনটি এখন ছেড়ে যাচ্ছে Shahid M Mansur Ali railway station. Shahid M Mansur Ali railway স্টেশনে ট্রেনটির হল্ট তিন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় একটা বেজে তেত্রিশ মিনিট। পরবর্তী যাত্রাবিরতি স্টেশন উল্লাপাড়া রেলওয়ে স্টেশন।
ট্রেনটি এখন এসে দাঁড়ালো জামতল রেলওয়ে স্টেশনে। এইখানে কিন্তু ট্রেনটির কোনো হল্ট নেই, তারপরেও দাঁড় করানো হলো। যত সম্ভব ক্রসিং রয়েছে, ক্রসিং থাকলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই হলো চাইনিজ সিআরআরসি কোচের পদ্মা এক্সপ্রেস।
দরজাটি লক থাকার কারণে আসলে খুলে দেখানো সম্ভব হচ্ছে না। তারপরেও পাশে যে ট্রেনটি থ্রু পাস করে যাচ্ছে এটি হলো রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস, যেটা নিয়ে ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন।
পাশেই যে ট্রেনটিকে দেখা যাচ্ছে এটি মূলত চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর নীলসাগর এক্সপ্রেস। ইতিমধ্যে এই ট্রেনটি নিয়েও আমার একটি ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে।
ট্রেনটি এসে প্রবেশ করলো চাটমোহর রেলওয়ে স্টেশনে। আর চাটমোহর রেলওয়ে স্টেশনে কি বিশাল পরিমাণ ঠান্ডা।
এখন ঘড়িতে সময় তিনটা বেজে বিশ মিনিট। ট্রেনটি ছেড়ে যাচ্ছে Chatmohar railway station. Chatmohar railway স্টেশনে ট্রেনটির হল্ট ছিল তিন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় দুইটা বেজে চল্লিশ মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে প্রায় চল্লিশ মিনিট বিলম্বে আমরা চাটমোহর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি। পরবর্তী যাত্রাবিরতি station Ishwardi bypass railway station. ট্রেনটিতে মোট তিন ধরনের আসন বিন্যাস লক্ষ্য করা যায়। একটা হলো এসি বাথ, একটি হলো Snigdha এবং একটি হলো শোভন চেয়ার। এসি বাতে জনপ্রতি ভাড়া তেরোশো ছিয়াশি টাকা, স্নিগ্ধাতে জনপ্রতি ভাড়া সাতশত একাত্তর টাকা এবং শোভন চেয়ারের জনপ্রতি ভাড়া চারশত পাঁচ টাকা। অনলাইনে টিকিট করলে জনপ্রতি বিশ টাকা চার্জ অন্তর্ভুক্ত হবে।
এখন ঘড়িতে সময় পাঁচটা বেজে দশ মিনিট। আমরা এসে পৌঁছালাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। রাজশাহী রেলওয়ে স্টেশনে ট্রেনটি প্রবেশের সময় ছিল চারটা বেজে পঁচিশ মিনিট। আজকেকার মতো এখানেই যাত্রাটা সমাপ্তি করছি। দেখা হবে পরবর্তী কোনো ট্রাভেলিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও একটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।